অপেক্ষার পালা শেষ, আর এক বছরের মধ্যেই পূর্ণাঙ্গ রূপ পেতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত বেগুনবাড়ি খালসহ হাতিরঝিল সমন্বিত উন্নয়ন প্রকল্প। ঝিলের পানিতে ওয়াটার বাস কিংবা ওয়াটার ট্যাক্সি পরিবহনের সুবিধা ছ মাসের মধ্যেই পাবে নগরবাসী।
হাতিরঝিলের অংশ কাজের অংশ দুই হাজার ষোলো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সরকার অনুমোদন দিয়েছে। আমরা আশা করব এর মধ্যেই আমাদের সমস্ত কাজ শেষ করে ফেলবো। ওয়াটার ট্যাক্সি সেগুলো ধরেন ছয় মাসের মতো লাগে, কারণ এগুলো বাইরের থেকে আনতে হবে।
কথা ছিল গুলশান হাতিরঝিল পরস্পরের মধ্যে সংযোগ ঘটিয়ে কাওরান বাজার থেকে কালাচাঁদপুর এবং বনানী লেক পর্যন্ত নৌযান চলাচলের ব্যবস্থা করার।
গুলশান বনানী বারিধারা লেক প্রকল্পটি শেষ হওয়ার পরেই কেবলমাত্র হাতিরঝিলের সাথে তার সংযুক্তিটা কার্যকর হবে এবং এই সংযুক্তি কার্যকর হলে পরে হাতির ঝিলের এই মগবাজার ইন্টারসেকশন থেকে শুরু করে বোট ফ্যাসিলিটি বারিধারা পর্যন্ত এবং আরেকদিকে বনানী কবরস্থান পর্যন্ত বিস্তৃত হবে।
মাননীয় প্রধানমন্ত্রী স্বপ্ন দেখেন যে উনি এফডিসির ঘাটের থেকে নৌকায় উঠবেন এবং নৌকা করে উনি কালাচাঁদপুর পর্যন্ত যাবেন। আমরাও সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য এই প্রকল্প হাতে নিয়েছি।
এখন অপেক্ষা গুলশান বনানী বারিধারা লেক উন্নয়ন সংশোধিত প্রকল্প একনেকে অনুমোদন। সংশোধিত প্রকল্পে নির্মাণ হবে সব মিলিয়ে আটটি ব্রিজ, লেকের গভীরতা ও সীমানা বাড়ানো।
প্রকল্পটা অনুমোদন হলে আমাদের একটু টাইম লাগতে পারে, সরকারি প্রকল্প তো বুঝেন, একটু টাইম লাগবে।
পরিকল্পনা কমিশনের অ্যাপ্রুভালজনিত জটিলতায় গুলশান লেক প্রকল্পটি কিছুটা ধীরগতিতে চলছে।
লেক সংযোগ ভালো উদ্যোগ, তবে স্থির পানিতে তা না করে কোনো নদীর সাথে সংযোগের মাধ্যমে পানির প্রবাহ সৃষ্টির পরামর্শ এই পরিবহন বিশেষজ্ঞের।
ডিজেল চালিত মোটর বোট চালান, তাহলে সেখানে এই স্টিল ওয়াটারে আমার মনে হয় এটা পরিবেশের জন্য আরও মারাত্মক হয়ে যাবে।
ওয়াটার বডিকে আমরা একেবারে বন্ধ করে দিয়ে রাস্তা করেছি, সেগুলোকে উন্মুক্ত করতে হবে এবং সেখানে এই রাস্তাগুলোকে একটু রিডিজাইন করতে হবে।
মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।